পৃথিবীতে যেসব বিস্ময়কর জায়গা রয়েছে, ডেড সী বা মৃত সাগর তাদের মধ্যে একটি বিশেষ স্থান দখল করে আছে। মধ্যপ্রাচ্যের পবিত্র ভূমির অংশ হিসাবে এটি পৃথিবীর সবচেয়ে নিম্নতম স্থানে অবস্থিত একটি লবণাক্ত জলাধার। জর্ডান এবং ইসরায়েলের মধ্যে সীমান্তবর্তী এই সাগরের প্রকৃতি ও বৈশিষ্ট্য বিশ্ববাসীর কাছে এক বিস্ময়ের নাম। প্রথমেই এই নামের বিষয়ে বলা যাক। ডেড সী নামে পরিচিত হলেও এটি প্রকৃতপক্ষে কোনো সাগর নয়, বরং একটি বিশাল লবণাক্ত হ্রদ। এর উচ্চমাত্রা লবণাক্তর কারণে এখানে কোনো জীবের বসবাস নাই, তাই একে ডেড বা মৃত বলা হয়। বিজ্ঞানীদের মতে প্রায় বিশ লাখ বছর আগে এ সাগরের উৎপত্তি। ডেড সী বা মৃত সাগরের দৈর্ঘ্য আটষট্টি কিলোমিটার, প্রস্থ আঠারো কিলোমিটার আর গভীরতা এক দশমিক দুই চার শূন্য ফুট। সমুদ্রপৃষ্ঠ থেকে চারশত বাইশ মিটার উচ্চতায় অবস্থিত এ সাগরের পশ্চিমে রয়েছে ইসরায়েল ও পূর্বে জর্দান। এখান থেকে পবিত্র জেরুজালেম নগরীর দূরত্ব মাত্র পনেরো মাইল। মৃত সাগর নানা বৈচিত্র্য খনিজ পদার্থে ভরপুর। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, সালফার, ব্রোমাইন ও কলগেন রয়েছে। মৃত সাগরের পানির ম্যাগনেসিয়াম ক্লোরাইড ও সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ যথাক্রমে পঞ্চাশ দশমিক আট ও ত্রিশ দশমিক চার শতাংশ। এই সাগরের পানিতে লবণের ঘনত্ব প্রায় তেত্রিশ দশমিক সাত শতাংশ, যা সাধারণ সমুদ্রের পানির চেয়ে প্রায় দশ গুণ বেশি। এই উচ্চ লবণাক্ততার কারণে এখানে কোনো মাছ, জলজ প্রাণী বা উদ্ভিদ জন্মাতে পারে না। জর্দান নদী থেকে মাছ এই নদীতে আসার সঙ্গে সঙ্গে মারা যায়। তবে আশ্চর্যজনকভাবে রয়েছে বিপুল ব্যাকটেরিয়া ও ক্ষুদ্রকায় ছত্রাক। ডেড সীর পানিতে ভেসে থাকার বিশেষ বৈশিষ্ট্যও এর লবণাক্তর ফলাফল। আপনি এখানে ডুবে যাবেন না, বরং সহজেই পানির উপর ভেসে থাকতে পারবেন। এই অভিজ্ঞতা সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। পৃথিবীর অন্যান্য স্থানে আপনি এমন অভিজ্ঞতা পাবেন না। ডেড সী শুধু প্রাকৃতিক বৈশিষ্ট্যেই নয়, ইতিহাস ও ধর্মীয় গুরুত্বেও পরিপূর্ণ। এটি বাইবেলে উল্লেখিত সোদাম ও গোমারাহ নগরীর নিকটে অবস্থিত ছিল, যেগুলো শাস্তি হিসাবে ধ্বংস হয়ে গিয়েছিল। ডেড সীর আশেপাশে প্রাচীন সভ্যতার নিদর্শন এবং গুহার সন্ধান পাওয়া গেছে, যেখানে ঐতিহাসিক দলিল সংরক্ষিত ছিল। কিন্তু এই বিস্ময়কর প্রাকৃতিক জলাধারটি আজ বিপদের সম্মুখীন। গত কয়েক দশকে ডেড সীর পানির স্তর দ্রুত হ্রাস পাচ্ছে। এটি প্রাকৃতিক সম্পদ ব্যবহার এবং জলবায়ু পরিবর্তনের ফলে ঘটে চলেছে। তবে পবিত্র কোরআন ও হাদিসের ভাষ্য অনুযায়ী সমকামিতার মতো জঘন্য পাপ ও অপরাধে লিপ্ত হওয়ার কারণে সডম ও গোমাররাহ নামের লোকালয় সৃষ্টিকর্তার হুকুমে প্রাকৃতিক বিপর্যয়ে ধ্বংস হয়ে যায়। ঘটনাটি আজ থেকে প্রায় ছয় হাজার বছর আগে। ধ্বংসপ্রাপ্ত স্থানটি বর্তমানে মৃত সাগর নামে পরিচিত। Bangla affairs news desk.